দিদি এই চো, বসো বসো বসো।
হুম, হ্যাঁ গো দিদি, আজ না এসে আর থাকতে পারি বলো? আমাদের বৌমাটা তো আসতেই দেয়নি, খালি সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে।
তোমার বৌমাটা তোমার ভালো গো দিদি, আমার বৌমাটা একটা কিচ্ছু কাজ করবে না, খালি শুয়ে পড়ে আছে আর কি একটা ফোন টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে।
তোমাদের বৌমাটা তো তবু ভালো, আমাদের বৌমাটা এই সবে একটা মোবাইল কিনলো, আবার নাকি একটা মোবাইল কিনবে বলছে। আমাদের ছেলেটা কেটে কেটে মরে যাচ্ছে, আর ওই বউটা বউটা খালি ফোন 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 ফোন।
তোমাকে আর কি কষ্টের কথা বলবো গো দিদি, তুমি তো সবই জানো, তুমি তো জানো বলো আমার ছেলেটা সে সারাক্ষণ কি কষ্টের কাজটাই না করে। আর এই সর্বনাশী মেয়ে আমার ছেলের সব টাকাগুলো সর্বনাশ করে দিচ্ছে। কি শিখেছে অনলাইনে কিনবে, অনলাইনে কি গো দিদি, আমরা তো দুশো টাকা একটা শাড়ি কিনে ফেলতুম, ওর কুলোচ্ছে না, দু হাজার টাকা শাড়ি চাই। এরকম করে হয় তুমি বলো? আমার ছেলেটা কত টাকা জোগাবে, সব সর্বনাশ করে দিচ্ছে।
তো সবই বুঝছি দিদি, আমাদেরও আধ ধুবড়িটা হয়েছে দেখো না, এই যে সন্ধে পড়ে গেল, আমাদের বৌমাটা আধ ধুবড়ি, সে শুনতে দেবে না, সেখন পড়ে পড়ে মোবাইল টিপছে। আমি গেলে তবে বোধহয় সন্ধেটা পড়বে। এত বড় মেয়ে হয়ে গেল, একটা সন্ধে দেওয়ার জো নেই, একটু ঠাকুরের প্রতি ভক্তি নেই। আমি একা সব করছি, আর ও খালি বসে বসে গিলছে আর মোবাইল টিপছে, গিলছে আর মোবাইল টিপে যাচ্ছে।
সেটাই তো বলছি গো দিদি, দেখো না সব ভালোবাসা করে বিয়ে করবে আর আমাদের জ্বালার শেষ নেই। কেন আমি তো একটা ভালো মেয়ে দেখে দিয়েছিল, বেশ বড়লোক বাড়ির মেয়ে, তার বাবা মা দুটো পয়সা করে দেবে, সেই সব নয় কোত্থেকে একটা মেয়েকে জুটিয়ে এনেছে, বাপের চালা চুলো কিচ্ছু নেই, একটা টাকাও নিয়ে আসে না সঙ্গে করে, আমাদের বাড়িতে এনেছে কাঁড়ি কাঁড়ি টাকা ওর পিছনেই খরচা করছে। তুই যদি না তোর বাপের বাড়ি থেকে নিয়ে আসিস আমরা কোত্থেকে জুটাবো? হ্যাঁ, তোর বাপ তো আমাদের গায়ে দিয়ে দিয়েছে।
ও দিদি গো, আমাদেরটাও তো দেখাশোনা করেই তো দিলাম বলো, তাও তো এরম পরিবর্তন হয়ে গেল, কি করে জানবো ওরকম হবে বলে? আগে তো বলছিল নাকি ওর ভাইগুলো নাকি খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, এখন দেখছি কিচ্ছু নয়, খালি মোবাইল টিপবে আর রান্না বান্না করবে না, আর শপিং করবে, অনলাইনে কি শপিং করবে। এই তো দেখো না, এরকম দুটো কানের কিনেছে, আমি পরতে দিইনি, আমি নিয়ে চলে এসেছি। কি খালি খালি নতুন কানের পরবে? আমি কি দুটো পরতে ইচ্ছা করে না? আমারই তো ছেলের কামাই, দুটো যেন পরতেও দেবে না।
তোমায় আর কি বলবো দিদি বলো, তুমি তো সবই জানো। ওই কাল লাগানি সর্বনাশী আমার ছেলেটাকে বশ করেছে, সে আর আমার একটাও কথা শোনে নে। তোমাকে কি বলবো বলো?
মা,
দেখো ডাক দিয়েছে, একটু যে তোমার সাথে কথা বলতে এসেছি সুখ দুঃখের ও সহ্য হচ্ছে না, ডাক দিয়েছে। আমি আসি গো দিদি, হ্যাঁ তুমি ভালো থেকো।
হ্যাঁ গো দিদি যাও, আমিও যাই। হ্যাঁ, আমাদেরও তো মনে হচ্ছে সন্ধে পড়বে না, এই ঢপিটা পরে পরে ঘুমোচ্ছে আর ফোন টিপছে। আমিও আসি। হ্যাঁ দিদি যাই, তুমি ভালো থেকো।